গুড মর্নিং বন্ধুরা, আজকে 20 মে 2024, বাংলা 1431 বঙ্গাব্দ, 6ই জ্যৈষ্ঠ সোমবার। আজকে একটা বিশেষ দিন, আজকে হলো আমার জন্মদিন। যদিও আমার কোনো দিনই ইচ্ছা হয়নি ডেলি ব্লগের মতন ব্লগ করার, তবু আজকে একটু ইচ্ছা হলো, কারণ আজকে আমার জন্মদিন আর আজকে মেয়ে হচ্ছে বাপের বাড়িতে আর আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাবে, তাই একা একা আমাকে আজকে বাড়িতেই থাকতে হবে। তো ওই জন্য আপনাদের সাথে গল্প করতে করতে তাই ভাবলাম আজকে একটা ডেলি ব্লগ করি। তাহলে চলুন, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এইবারে বিছানাটা তুলতে হবে। ওর বাবা ঘুমোচ্ছিল, ওর বাবাকে ডেকে দিয়েছি, ডেকে দিয়ে এবারে যাচ্ছি বিছানাটা পরিষ্কার করে নিই। আজকের দিনে আমার যেরকম একটা বছর বেড়ে গেল, কিন্তু সেই এইসব করতে গেলে আমার জীবনে যতদিন আয়ু আছে সেখান থেকে কিন্তু একটা বছরের আয়ু কমে গেল। কতদিনই আর মানুষের আয়ু থাকে বলুন? এখনকার যা দিনকাল আর যা মানুষ ভেজাল খাচ্ছে, মানুষ কবে আছে কবে নেই তার কোনো ঠিক নেই। তাই যে কদিন আছে হেসে খেলে আনন্দ করে দিনটা কাটিয়ে নিতে পারি। চলুন, আমার বিছানা গোছানো হয়ে গেছে, এবারে একটুখানি গাছে জল দিয়ে নিই। এই যে বারান্দায় যে আমার গাছগুলো আছে সেগুলো। আর এই সকালবেলা আমার সূর্য প্রণাম রেগুলারই করি, যেহেতু আমার পূর্ব দিকে জানলাটা পুরো খোলা ওপেন, ওই জন্য। আর এই যে চলুন সকালে এবার টিফিনটা করে নিই। রুটি খেয়ে বেরোবে ওর বাবা, তাই এগুলো কী করছি। আসলে আমাদের দুবেলাই রুটি হয়, সকালে আর রাতে রুটি খাই আমরা, শুধু দুপুরবেলাটাই ভাত খাই। তাই রোজ রোজ আটা মাখতে দুবেলা ভালো লাগে না, একটু বেশি করে আটা মেখে রাখি, যখন দরকার হয় যেটুকুনি দরকার হয় সেটুকুনি বের করে রুটি করে নিই গরম গরম। তাই ওই জন্য আজকে সকালবেলা যেহেতু আমি আর ওর বাবা, তাই বেশি রুটি করতে হয়নি, দুটো দুটো চারটে রুটি করব, হয়ে যাবে ব্যাস, আর কিছু না। ওর বাবার জন্য দুটো, আমার জন্য দুটো। চলুন, রুটি করা হয়ে গেছে, এবারে অন্তত সবজিগুলো কেটে নিই। কিছু রান্না তো করতেই হবে। তার আগে না ওর বাবা একদিন বিউলির ডাল নিয়ে এসেছিল, অনেক দিন হয়ে গেছে, তাই ভাবছি বৃষ্টি যখন পড়ছে রেগুলার মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যদি পোকা লেগে যায় তাই জন্য একটুখানি ভেজে রাখলাম যাতে পোকাটা না লাগে। এবারে সবজিগুলো কেটে এবার রান্না বসাবো। ওর বাবা ফ্রেশ হয়ে বাইরের দিকে গেছে একটুখানি সকালবেলা, আর আমি ততক্ষণে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর তার আগে একটুখানি চিকেন নিয়ে এসছে অল্প করে, অন্তত আমরা যেহেতু দুজন সেই হিসেবেই নিয়ে এসছে। আর বেশি কিছু আজকে করবো না, চাটনি, চিকেন কষা আর একটু যে রেগুলার যে আমরা ভাত খাই সেই চাল দিয়ে একটুখানি পোলাও মতন করব। ভাতটাও করে নিয়েছি, চাটনিটাও করে নিয়েছি, আর এদিকে এখানে একটুখানি বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। নিয়ে যে ভাতটা করেছিলাম ওর সাথে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন ভাতের মধ্যে একটু নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি খাবো বলে এই জন্য একটু চিনিটা বেশি দিয়েছি। দিয়ে এক ব্যাস তৈরি করে নিয়েছে নিজেদের মতন করে একটুখানি পোলাও।
রেগুলারের যা চাল সেই চাল দিই। আর এইদিকে একটু সবজিগুলো একটুখানি রান্না করে নিই। ওর বাবা না একটু কাটি কচু নিয়ে এসছে, তো কাটি কচুটা দেখলাম একটুখানি কীরকম জানি একটা, আর তার মধ্যে বৃষ্টির জল পেয়েছে তো যদি আবার পচে যায়, তো সেই জন্য আর রিস্ক নিলাম না রাখার জন্য। আজকে নয় ঠিক আছে খেতে পারবো না, কালকে তো অন্তত খাবো, সেই জন্য ভাবছি কাটি কচুটাও করে নিই। তো ওই জন্য কাটি কচুটাও করে নেব। চলুন, কড়াইতে একটু তেল দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি গাটি কচু আর একটু আলুটা একটুখানি ভালো করে ভেজে নেব। দিচ্ছি একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে একটুখানি এটাকে ভাজা হতে দিই। ততক্ষণে যা মশলা, একটুখানি টমেটো বাটা, একটুখানি আদা বাটা, রেগুলারের যা মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি পরিমাণ মতন দিয়ে মশলাগুলো দিয়ে আমি এবার একটু কাটি কচুর সাথে কষিয়ে নেব। ততক্ষণে কাটি কচুগুলো ভাজা হয়ে গেছে, কিছুটা সেদ্ধও হয়ে গেছে প্রায়। আমি এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে একটুখানি জল দিচ্ছি, যেটুকুনি যা সেদ্ধর বাকি আছে সেটুকুনি হয়ে যাবে। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। দেখুন কচুগুলোও প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলা, একটু নিরামিষ তরকারিতে একটু গরম মশলা না দিলে ভালো লাগে না, যার জন্য একটু গরম মশলা দিলাম। চলুন এবারে একটু মাংসটা করে নিই। গরম গরম খাবো বলেই মাংসটা একদম লাস্টে করলাম। একটুখানি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তেল, আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। এদিকে কড়াইতে তেল দিয়েছি আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটা আমি একদম কুচি কুচি করে কেটে ভেজে নিচ্ছি। দিচ্ছি নুন আর একটু হলুদ, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু ক্যাপসিকাম দিচ্ছি আর একটুখানি টমেটো, দুটো টমেটো আমি চার ফালি করে দিয়ে দিয়েছি। এবার একটু আলু দিচ্ছি, অল্প একটু আলু দেবো। আর একটু মাংসটা, আলুটা ভাজা হয়ে গেলে কিছুটা একটুখানি নরম হয়ে গেলে আমি এবার মাংসটাও দিয়ে দেবো। ততক্ষণে মাংসটাও ম্যারিনেট হয়ে গেছে। এবার এইখান থেকে যা জল বেরোবে তাই দিয়েই পুরো রান্নাটা করে নেবো। কষা কষা যেহেতু করবো, এক্সট্রা আর জল দেবো না। দেখুন মোটামুটি একটু জল বেরিয়েছে, এই দিয়েই হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। চলুন এবারে আমার রান্না কমপ্লিট। রান্নাঘরটা এবার পরিষ্কার করে নিই, গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে টুছে যাবো হচ্ছে স্নান করতে।
এইরকম জন্মদিনের দিনে জানেন আমার অনেক ঘটনা আছে। আমি যখন প্রথম উচ্চ মাধ্যমিক দিই, সেই বছর জন্মদিনের দিন আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সে আমার তো খুব ভয়, সেই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, কীরকম রেজাল্ট হবে। আর তখন তো আর তো মোবাইল ছিল না, বাড়িতে ছিল ল্যান্ডফোন। ওই তার মধ্যেই বাবা ফোন করে জানালো যে আমি পাশ করেছি। চলুন, স্নান হয়ে গেছে, এবারে জামা কাপড়গুলো একটুখানি ভালো করে ছড়িয়ে দিই, দিয়ে তারপরে পুজোতে যাব। হ্যাঁ, এইবারে যাই হোক, আমি তো মাধ্যমিক দিয়েছি 2005 সালে, 2007-এ আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি। ওই একটা আমার মেমোরেবল ঘটনা জন্মদিনের দিন। আর একটা ঘটনা হচ্ছে 2020 সালের 20 মে এইরকম। আর আমি লুচি খেতে যেহেতু ভালোবাসি, আগের দিন মাকে বলেছি, মা আমি লুচি খাবো, আমার জন্য লুচি করো। তো সে বছর আমফানের খুব পূর্বাভাস দিয়েছিল। তা আসবে আসবে করে দুপুরবেলা আমরা এরকম, মা বললো আজকে বৃষ্টি হবে, আসিস না, অন্য কোনো দিন তোকে ছুটির দিন দেখে খাইয়ে দেবো। ভালো কথা, আমারও একটু রাগ হয়েছে, মাকে জন্মদিনের দিন খেতে চাইলাম, মা খাওয়ালো না। কিন্তু তারপরে সকালবেলা ওর বাবা একটু চিকেন নিয়ে এসছে, নিজেরা ঘরে রান্না বান্না করে চিকেন মাংস আর একটুখানি পোলাও মতন করেছিলাম, করে একটু শুয়ে পড়েছি। সন্ধেবেলা যখন 6টার সময় ঘুম থেকে উঠেছি, দেখছি আমার ঘরে হাঁটু সমান জল। অ্যাকচুয়ালি তখন আমরা বাড়িতে ভাড়া থাকতাম, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। সেই টাইটানিকের দৃশ্য মনে পড়ে গেছে, পুরো জল যেরকম সেই টাইটানিকে যেরকম জল ঢুকছিল জাহাজটার মধ্যে, সেই রকম হাঁটু সমান জল। সে কী অবস্থা, আমার বক্স খাট আলমারির ভেতর সব জল ঢুকে গেছে এরকম। তো ওই জন্য না, মানে আমার জন্মদিনের দিন যদি বৃষ্টি হয় আমার মানে ভয়ই লাগে। চলুন, পুজো হয়ে গেছে, আজকেও কিন্তু মেঘটা মেঘ করে আছে। চলুন এবার একটুখানি আম নিয়ে এসেছি আর একটু লিচু নিয়ে এসেছি বারুইপুর থেকে, খাবো। আর এই যে টিফিনটা, দুটো রুটি আর একটু চিকেন কষা। ওই দেখুন, বলতে বলতে সকাল থেকে মেঘ করেছিল, সেই বৃষ্টিটা নেমেই গেল, দেখলেন? বললাম না আমার জন্মদিনের দিন কোনো না কোনোভাবে ঠিক একটু হলেও বৃষ্টি হবে। আর এই যে বৃষ্টি এনজয় করে এবার দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম, ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি। এবারে বিকালবেলা যাচ্ছি মায়ের বাড়িতে। মেয়ে আমার জন্য নাকি সারপ্রাইজ তৈরি করেছে, দেখি কি সারপ্রাইজ রেখেছে আমার জন্য। আর বৃষ্টি হয়েছে দেখে রাস্তাটাও ভেজা। ওই দেখুন একটা চিকেন প্যাটিস নিয়ে এসছে আর একটা কেক। চলুন কেকটা কেটে নিই। মেয়ে নিয়ে এসছে ওর নিজের টাকা দিয়ে আমার জন্য। ওর বাবা যদিও কিছু আমার জন্য আনেনি।
কোনো অসুবিধা নেই, আমি ওকে
মেয়েকে দিলাম। আর এই যে আমার ফেভারিট একটু সিমুইয়ের পায়েস। আর এই রাত্রিবেলা মায়ের হাতের তৈরি লুচি, আলুর দম, মিষ্টি, পায়েস। আর এই আমার মেয়ের দেওয়া হচ্ছে গিফট একটা কার্ড, আর আমার মায়ের দেওয়া হচ্ছে এই একটা ঘট। টাটা।